আজকের রেসিপি সোনা মুগ ডালের ভেজ ডাল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আপনার পরিবারের সবাই ভালো আছে, আমার পরিবারের সদস্য সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর সবার প্রথমেই বলে দিতে চাই রেসিপিটা শুরু করার আগে যে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সকালটা দিয়ে শুরু করেছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি কি বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগলো, মনটাও খুব ভালো হয়ে গেল। চারিদিকে কি সুন্দর সবুজে ঘেরা, দেখো। বৃষ্টি পড়লে সবারই ভালো লাগে। হ্যাঁ, অনেকের কষ্ট হয় যারা বাইরে কাজে যায়, তবুও বৃষ্টি তো একটা সুন্দর মুহূর্ত। তাই ভাবলাম আজকে মুগ ডালের রেসিপি রান্না করব। তো দেখো তোমরা, এখন আমি মুগ ডালই নিয়েছি, এটা হচ্ছে সোনা মুগ ডাল। সোনা মুগ ডাল কিন্তু একটু আকৃতিতে ছোট হয়, তো পারবে তোমরাও চেষ্টা করবে এই মুগ ডালটাই নেওয়ার জন্য। দিয়ে এখন এই পর্যায়ে এসে আমি মুগ ডালটা ভেজে নেব। সেজন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে প্রায়। এখন আমি মুগ ডালগুলোকে ঢেলে নিচ্ছি। দিয়ে এখন এটা অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে খুব বেশি পুড়ে যাবে। এবার পুড়ে গেলে কিন্তু ডালটা সিদ্ধ হবে না, খেতে কোনো রকম স্বাদও হবে না। সেই কারণে তোমাকে খুব সুন্দরভাবে ধৈর্য ধরে আস্তে আস্তে ডালটিকে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখো আমিও ভেজে নিচ্ছি, যতক্ষণ না ডালটা লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ তোমাকে ভেজে নিতে হবে এটা। আমি কিন্তু অনবরত ডালটা নেড়েই যাচ্ছিলাম। দেখো হালকা হালকা হয়তো কালারটাও চলে এসেছে, একটু দেখো তোমরা, ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এখন পুরোপুরি আমার ভাজাটা হয়ে গেছে। দেখো পুরো ডালগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। ডালটা এই পর্যায়ে এসে আমার এখন সে ভাজা হয়ে গেল। তারপরে গিয়ে এটাকে আমি এখন নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দেব। জল দিয়ে ডালটাকে ধুয়ে নেবো একেবারে। দেখো তোমরা, ডালের মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ডালটাকে আমি ধুয়ে নেবো ভালো করে, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ডালটাকে।
দেখো ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করার সময় কি হবে, এতে হালকা করে লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে দিলে কী হবে, ডালটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। তো ডালটা এখন সিদ্ধ করতে দিয়েছি। দেখো ডালটা সিদ্ধ হোক, এদিকে আমি সবজিগুলো যেগুলো দেবো ডালের মধ্যে সেগুলো কেটে নিই।
আলু দেবো, তোমরা কে কে আলু দাও জানি না, কিন্তু আমি আলু দিই। আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি, একটু কুমড়ো নিয়ে নিয়েছি, একটু গাজর। যেহেতু ভেজিটেবিল ডাল, ভেজ ডাল, তো আমি সব ধরনের ভেজ দিতে পারি, যেগুলো আর কি মনে হয় দেওয়া যাবে, বা সব ধরনের আবার দেওয়া যাবে না, যেমন ভেন্ডি ফেন্ডি এসব দেওয়া যাবে না, যেগুলো দেওয়া যাবে সেগুলো দিচ্ছি। আর এখানে পনির নিয়েছি, এগুলো সব কিছু এখন আমি কেটে নেব। আর এদিকে
বাদাম আর কিশমিশ এগুলোও দেবো, এগুলোও ভিজিয়ে রাখবো। চলো সবটাই তোমাদের দেখাবো, দেখো শুধু। কাজু কিশমিশটাকেও আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, যেহেতু এটা নরম হওয়ার ব্যাপার আছে সেজন্য আগে থাকতে ভিজিয়ে নিলেই ভালো হবে। এবার সবজিগুলো কেটে নেবো। দেখো এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি, সব সবজিগুলোকে কেটে রেখেছি। এখন এগুলোকে ভেজে নেব। এবার ভেজে নেব দেখে সেজন্য আমি এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এখন জল দিয়ে দেবো। যতটা পরিমাণ জল লাগবে মনে করবে তোমরা, যতটা পাতলা করবে কিংবা ঘন করবে সেই বুঝে। এবার ভেজ ডাল তো মুগ ডাল একটু ঘন করলেই ভাল লাগে, তো আমি চেষ্টা করবো একটু ঘন ঘন রাখার। তোমরা যেরকম ভালো খাও তোমরা সেরকম করে নেবে। এর মধ্যে এখনো সবজি পড়বে, তো অনেকটাই গাঢ় হয়ে যাবে, ফুটবে, অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো সবজিগুলোকে এখন আমি ভেজে নেবো। চলো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এখন এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি করেই তেল দিলাম, যেহেতু সবজিগুলো অনেকটা বেশি সবজি, সবজিগুলো সব ভাজতে সময় লাগবে, সেজন্য একেবারে বেশি করে তেলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আলু। ওই তেলে দিয়ে দিচ্ছি আমি আলু। তেলটা এখনো গরম হয়নি দেখে এরকম অসুবিধা হবে না, আস্তে আস্তে গরম হয়ে যাবে। সব কটা সবজি কিন্তু আমি একসাথেই ভেজে নেবো, কারণ সব শক্তপোক্ত সবজি, সমস্যা হবে না। কুমড়োগুলো এটা আমি দেবো না, কারণ কুমড়োগুলো দিলে হয়তো কুমড়োগুলো গলে যেতে পারে, সেই কারণে কুমড়োগুলো দেবো না। কুমড়োগুলো আমি ডিরেক্ট এই যে ডালের মধ্যে কিন্তু কুমড়োগুলো ডিরেক্ট দিয়ে দিচ্ছি। হুম, এখন সবজিগুলো ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি, সর্ষের তেলে স্বাদটা একটু বেশি ভালো হয় সে কারণে। দেখো ডালের মধ্যে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দেবে সবাই, যে যেরকম খাও লবণের পরিমাণ সেরকম দেবে। খুব বেশি প্রথমে না দেওয়াই ঠিক আছে, প্রথমে অল্প দিয়ে দেখে নেওয়া পরে ভালো। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, খুব বেশি হলুদ দেবেন না, বেশি হলুদ দিলে গন্ধ হয়ে যাবে হলুদের। এখন আমি ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি, কারণ কাজুগুলো সেদ্ধ হতে সময় লাগে, সেই কারণে আমি আগে থাকতেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাজাটা তো হচ্ছে, ভাজাটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হবে, তারপরে কিন্তু তুলবে। লাল লাল করে ভাজা ভাজা হয়ে আসলে তারপরে ডালের মধ্যে দিয়ে দেবে।
দেখো আমার ভাজাগুলো মোটামুটি হয়ে গেছে। এখন ভাজাগুলো আমি তুলে নিচ্ছি, তেলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। তো এইভাবে সবগুলো তুলে নিচ্ছি।
তো ভাজাগুলোকে আমি তুলে নিয়েছি।
দেখো
এখন ওই একই তেলে আমি পনিরগুলোকে ভেজে নেব।
ওইদিকে পনিরটা ভাজা হচ্ছে, আর এদিকে ভাজা সবজিগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখছো আস্তে আস্তে ডালের গাঢ়ত্বটা আরো বেড়ে যাচ্ছে। এদিকে পনিরটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলেও আমি দিয়ে দেবো পনিরটা। আর এদিকে মশলার জন্য আমি একটুখানি আদা গ্রেট করে রেখেছি, এটা ফোড়নে দেবো আদা গ্রেট। ভেজে রাখা পনিরটা এবার আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর এদিকে ওই একই তেলে আমি এখন ফোড়নে যেগুলো যেগুলো রেডি করেছি সেগুলো দিয়ে দেবো। দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা বেশি করে দিলাম, আমার হাজব্যান্ড একটু বেশি করে খায়। আর এখানে রাখা গরম মশলা আর আদা গ্রেট করাটা ফোড়নে আমি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। আর দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধটা দিলে খুবই সুন্দর একটা টেস্ট বেরোয়, গন্ধটা বেরোয়, স্মেল। তো এখন মশলাগুলোকে আমি ভেজে ভেজে নিচ্ছি। দেখো তেলটা এতটা দেবো না, তেলটা ছেঁকে আমি দিয়ে দেবো। তেলটা অনেকটাই রয়ে গেছে কড়াইতে, একই তেলে দিয়ে দিয়েছি তো সেই কারণে হতে পারে। দেখাতে পারলাম না, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি একাই, সেজন্য ফোড়নটা তো আমাকে দু হাতে ধরে দিতে হতো, এক হাতে দিয়েছি কড়াই ধরে ধরে, সেখানে ফোড়নটা দেখাতে পারলাম না যদিও। তবুও আমি এখানে তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখো ফোড়নে যে যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি ডালের মধ্যে ঢেলে দিয়েছি। এখন এই পর্যায়ে এসে ডালটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু মাস্ট, চিনিটা দিতে হবে ভেজ ডালে, নাহলে কিন্তু স্বাদই আসবে না। তো আমি একটু বেশি করে চিনি দেবো, যেহেতু আমরা চিনিটা একটু বেশি বেশি খাই, মিষ্টি মিষ্টিটা আমাদের ভালো লাগে, তো সে কারণে একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দিও। এখন ডালটা দেখো জোরটা বাড়িয়ে দিচ্ছি। এখন ডালটা ভালোই ফুটছে আর সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালো মতো করে। এখন ডালটা আমার ফুটলে সবজিগুলো আর একটু সেদ্ধ হলে এতে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। অনেকে ঘি দিতে পারো, ঘি দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার ঘরে আপাতত ঘিটা নেই, যে কারণে আমি ঘিটা দেবো না। দেখো কি সুন্দর কালার এসছে, আর সবজিগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে দেখো হয়ে গেলে আবার একবার দেখাবো।
ডালটা কত সুন্দর একটা কালার এসেছে দেখো বন্ধুরা। আর এই পর্যায়ে এসে আমার কিন্তু ডালটা রেডিও হয়ে গেছে। আশা করি খেতেও খুবই স্বাদ লাগবে, যখন খাওয়া হবে তখনও তোমাদেরকে একবার শেয়ার করে দেবো। চলো কেমন লাগলো রেসিপিটা আমার জানিও কিন্তু সবাই। আর সবাই চ্যানেলে একটা করে লাইক, সাবস্ক্রাইব সব কিছু করে দিও প্লিজ, এটা তোমাদের জন্যই কিন্তু এতটা খাটা আমার।
বন্ধুরা, আমার ভেজ ডাল রেডি, তোমরা দেখতেই পেলে। তো এখন আমি পরিবেশন করে নেব। দেখো এটা বাটিতে ঢেলে নিচ্ছি। কেমন হয়েছে সবাই জানিও কিন্তু অতি অবশ্যই। তো এইটা হচ্ছে আমার আজকের রেসিপি ভেজ ডাল। কার কেমন লাগলো সবাই কিন্তু জানিও।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। টাটা।